अपना रूप रंग सजाऊं, मेहंदी हाथा में लगवाऊं, पायल कंगन भी मंगवाऊं, फिर नीर भरण में जाऊं।
ঢালিউড কুইন অপু বিশ্বাস বর্তমানে যেন নিজেকে খুব একটা গুটিয়ে নিয়েছেন বলা যায়। আগে ঈদ আসলে প্রত্যেক চ্যানেলেই তার অনেক ইন্টারভিউ দেখা গেলেও এখন মোটামুটি সেসব থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন তিনি। খুব একটা বাছা বাছা ইন্টারভিউ ছাড়া ইন্টারভিউ দিতে দেখা যায় না অপু বিশ্বাসকে। শুক্রবার সন্ধ্যায় অপু বিশ্বাসকে দেখা গেল কিছু নতুন ছবি শেয়ার করতে, যে ছবিগুলো রীতিমতো দর্শকদের অবাক করেছেন তিনি। কালো একটি ড্রেসে স্টানিং লুকে ধরা দিয়েছেন অপু বিশ্বাস। অনেকে অপুর এই ড্রেসের সাথে তার এই লুক দেখে নাগিনের মৌনি রয়ের সাথে তুলনা করছেন তাকে। দর্শক, অপু বিশ্বাসের নতুন লুকটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।